Hi friends, welcome to my new another blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চটজলদি সিম্পল প্রসেসিংয়ে চিকেন কষা। আর চিকেন কষাটা রান্না করবে আমার বৌদি, তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
Chicken kosha করার জন্য চিকেনটাকে নুন, হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর মশলা পেঁয়াজ কচা, কাঁচা লঙ্কা আর তার সাথে আদা রসুন বাটা। মশলার মধ্যে এখানে আছে লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর মাংসটা করার জন্য এখানে আমি আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম ধনে আর রাঁধুনি। ওটা দেওয়ার সাথে সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কোচা, শুকনো লঙ্কা একসাথে ভালো করে নুন দিয়ে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ততক্ষণই কষতে হবে যখন না মশলা থেকে একটা তেল ছেড়ে দেয় বা কাঁচা মশলার গন্ধটা না যতক্ষণ চলে যায়। রসুন পেঁয়াজ ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে জিরে আর ধনে গুঁড়ো ভালো করে জল দিয়ে গুলে সেই মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। কিছু মশলা আবারও ভালো করে কষাতে হবে। কষানোর পর তার মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে যেন থাকে। মাংস কষানো কমপ্লিট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ফ্রাই করা আলু। ফ্রাই করা আলুর সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে হালকা উষ্ণ গরম জল। সেটা নামানোর সময় হালকা গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। তো আমাদের ফাইনালি chicken kosha রেডি হয়ে গেছে। ওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও।